নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। কিছু কালেকশান, আবার গাড়ি ঢুকেছে। অনেক সময় ভিডিও তো দেওয়াই হচ্ছে না, বুঝতেই পারছো তোমরা, কিন্তু ফোন করতে থাকো, গাড়ির ডিটেলস আমরা বলতেই থাকবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ গাড়ি যেগুলো ঢুকেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো আমাদের বাইরে রয়েছে, এছাড়া ভিতরের দিকেও প্রচুর গাড়ি রয়েছে, সেগুলোও এক নজরে তোমাদের দেখিয়ে দিই। গাড়িগুলো দেখতে পাচ্ছ, ক্লাসিক ঢুকেছে, হ্যাঁ, অ্যাভেঞ্জার, এক্সপালস, অ্যাচিভার, গ্লামার, গ্লামারের অনেক কটা মডেল আছে, পিছন অবধি দেখতে পাচ্ছ। ঢোকা সম্ভব হচ্ছে না, গাড়ি অনেক গাড়ি ঢুকেছে। তোমাদেরকে খুব সংক্ষেপে বলে দিই গাড়িগুলো ডিটেলস একটু একটু করে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, গাড়িগুলো তোমাদেরকে এক এক করে বলে দিই। ফার্স্ট হচ্ছে টিভিএসের এনটর্ক, এটা পাঁচ মাসের গাড়ি, পেয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকায়। ছিয়াশি হাজার টাকা নেবো, একদম নাম চেঞ্জ করে গাড়ি নিয়ে চলে যাবে। সুপার স্প্লেন্ডার, সামনে ডিস, এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়ে যাবে। এটাও বাইশের গাড়ি আছে, এটা বাষট্টি হাজার টাকায় পাবে। তারপরে দেখো প্লাটিনা, প্লাটিনা এটা এইচ গিয়ার, হ্যাঁ, মিটার ডিজিটাল, গিয়ারগুলো মিটারে শো করে one two three four five করে। তো এটা তোমরা পেয়ে যাবে মাত্র আটান্ন হাজার টাকা। এটা কিন্তু টপ মডেল আছে প্লাটিনার, সামনে ডিস আছে, দেখাতে পাচ্ছি না, গাড়ি অনেক ভিতরের দিকে ঢুকে গেছে। হুম, এটা একটা দেখো বাজাজের ভি ফিফটিন আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ডিসকভার পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, দু হাজার উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায় পাবে। আচ্ছা, একটা হট কালেকশানের মধ্যে দেখো পালসারের ওয়ান টোয়েন্টি ফাইভ, হুম, এটা কিন্তু ডিজিটাল মিটার আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই গাড়িটা চলেছে মাত্র চার হাজার তিনশো অষ্টআশি কিলোমিটার। তো এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, অষ্টআশি হাজার টাকা প্রাইস আছে। অন টেবিল কিছু নেগোসিয়েশন করে দেবো, চলে এসো তোমরা বন্ধুরা। তারপর আরেকটা ডিসকভার, এটা পেয়ে যাবে বত্রিশ হাজার টাকায়। প্যাশন পুরো পেয়ে যাবে বত্রিশ দাম আছে, কি ডিসকাউন্ট হয় হয়ে যাবে, চিন্তা নেই। টু টোয়েন্টি পালসার পেয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। অ্যাপাচি পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকায়। এগুলো ছাড়াও আরও ভিতরের গাড়িগুলো ডিটেলস তোমাদের বলে দিই। আর ওয়ান ফাইভ পেয়ে যাবে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়। আর ওয়ান ফাইভ, এটা একটা আর ওয়ান ফাইভ পেয়ে যাবে এক লাখ পাঁচে। R one five version three এক লাখ পাঁচে পেয়ে যাবে। এটা এবিএস মডেল আছে, দেখে নাও গাড়ি কিন্তু এবিএস মডেল। হুম, এমটি ফিফটিন পেয়ে যাবে একদম ব্র্যান্ড নিউ গাড়ি, চার মাসের গাড়ি, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় দিয়ে দেবো। এফজেড এটাও পঁচাশি হাজার টাকা প্রাইস পড়ে যাবে। তারপরে ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার ষোলোর গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা এক লাখ পাঁচ, এক লাখ দুই অবধি হয়ে যাবে। জাওয়া পেয়ে যাবে এক লাখ কুড়িতে, জাওয়া ফর্টি টু এক লাখ কুড়িতে পেয়ে যাবে। পালসার এএস দেড়শো এটা তোমরা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সুজুকি জিক্সার এসএফ এই গাড়িটা অলরেডি বুকিং হয়ে গেছে, এটা বলছি না, এটা চলে যাবে বেরিয়ে। আরেকটা জিক্সার আছে, এটা পেয়ে যাবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবো। ফেজার পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, এই ফেজারটা পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার টাকায়, কিছু ডিসকাউন্ট এর পরেও হবে। হ্যাঁ, আমরা সবসময় ডিসকাউন্ট করেই দিই, তোমরা জানো। পালসার পেয়ে যাবে আটত্রিশ হাজার টাকায়, দেড়শো। ইয়ামার এস জেড আর আর এটা পেয়ে যাবে তোমরা মাত্র তিরিশ হাজার টাকায়। সিবিজেড পাবে মাত্র বারো হাজার টাকায়। হুম, আর একটা আর ওয়ান ফাইভ এদিকে ঢুকানো আছে, এটাও বলে দিই, এটাও পেয়ে যাবে তোমরা মাত্র এক লাখ টাকায় পেয়ে যাবে, এক লাখ টাকায় আর ওয়ান ফাইভ, এক লাখ টাকায় version three. F Z brand new গাড়ি একদম বত্রিশ হাজার টাকায় পাবে। টিভিএসের এক্সেল, প্রচুর চাহিদা এই গাড়িটা, এই গাড়িটা তো ভিতর দিকে ঢুকানো আছে, তোমরা দেখে নাও। এটা এক্সেল হান্ড্রেড আছে, দু হাজার একুশের গাড়ি, গাড়ির নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি পিছন থেকে। দু হাজার একুশের গাড়ি পেয়ে যাবে মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। পালসার দেড়শো ডুয়েল চ্যানেল এবিএস বাষট্টি হাজার টাকায় পাবে। আর একটা পালসার দেড়শো, এটা পেয়ে যাবে মাত্র তোমরা আটচল্লিশ হাজার টাকায়, একদম উনিশের লাস্টের গাড়ি। এই পাশের গাড়িগুলো দেখানো একটু বলে দিচ্ছি, দেখো ডিসকভার পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়। তারপরে ইয়ামা দেখা দেখতে পাচ্ছ, এটা পনেরোর গাড়ি, সেলফ স্টার্ট, একদম এ ওয়ান কন্ডিশান, পঁচাত্তর মাইলেজ, এটা পেয়ে যাবে মাত্র বত্রিশ তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো। তারপরে একটা আছে, এইগুলো দেখানো গাড়ি ঢুকানো আছে, তো আচ্ছা যাই হোক বলে দিই, এটা টিভিএসের স্পোর্টস আছে, সরি এটা স্টার সিটি প্লাস আছে, দু হাজার বাইশের গাড়ি, পেয়ে যাবে মাত্র চুয়ান্ন হাজার টাকায়। ইয়ামা স্যালুটো পেয়ে যাবে তোমরা, তারপরে একশো পঁচিশ সিসি গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরে আছে হোন্ডা সাইন, এই গাড়িগুলোর ডিটেলস আমি পরে বলে দিচ্ছি তোমাদেরকে, একটু জুম করে দেখিয়ে দিই। হোন্ডা সাইন আছে লাল কালারের, এটা তোমরা পেয়ে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, উনিশের লাস্টের গাড়ি। তারপর ওই সামনের দিক থেকে দেখাচ্ছি টিভিএস ভিক্টর, এটা দু হাজার ষোলো সতেরোর গাড়ি হবে, পঁয়ত্রিশ হাজার টাকায় পাবে। ইউনিকর্ন পেয়ে যাবে, এটা কাগজ অবশ্য শেষ হয়ে গেছে, কাগজ পেয়ে যাবে, এটা কম পয়সা দিয়ে দেবো আঠেরো হাজার টাকায়। আরও গাড়ি রয়েছে ওইদিকে দেখাই, আজকে ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না, গাড়ি অনেক ভিতর দিকে ঢুকে আছে। প্লাটিনা, হুম দু হাজার বাইশের একদম লাস্টের দিকের গাড়ি আছে, একশো সিসি গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আর একটা দেখো প্লাটিনা, এটা একশো দশ আছে, এইচ গিয়ার কুড়ির লাস্টের গাড়ি, বাহান্ন হাজার টাকায় পাবে। গাড়ি কিন্তু একদম হেভি গাড়ি। এরপরে তোমাদের স্কুটি দেখাচ্ছি, স্কুটি আছে দু হাজার এটা উনিশের গাড়ি, উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো। তারপরে দেখো প্লেজার পেয়ে যাবে তোমরা, প্লেজার দু হাজার সতেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে। ডুয়েট দু হাজার উনিশের গাড়ি পেয়ে যাবে মাত্র চুয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো। আচ্ছা, তারপরে আরেকটা ডুয়েট দেখো আঠেরোর গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকায়।
ফ্যাসিনো দু হাজার কুড়ির গাড়ি ফ্যাসিনো, এটা পাবে তোমরা পঞ্চাশ হাজার, ডিসকাউন্ট করে লাস্ট অবধি আরও দু হাজার ডিসকাউন্ট পাবে আটচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, সুজুকি অ্যাক্সেস এটা পেয়ে যাবে চল্লিশ হাজার টাকায়। এরপরে আরও যে গাড়িগুলো ওই পাশে আছে দেখাই তোমাদেরকে। বাজাজের অ্যাভেঞ্জার, এটাও অলরেডি কালকে বুকিং হয়ে গেছে, এটার ডিটেলস আর বলছি না, এটা কালকেই ঢুকেছে, কালকেই বুকিং হয়ে গেছে। বন্ধুরা আগেও বলেছি আমাদের গাড়ি কিন্তু প্রত্যেক দিন কালেকশান হয়, আর গাড়ি আজকে ঢুকেছে মানে যে থাকবে এরকম ব্যাপারটা নয়, হ্যাঁ গাড়ি কিন্তু বেরিয়ে যায়। এটা দেখতে পাচ্ছ রয়্যাল এনফিল্ড আছে, অনেক কম পয়সায় মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবে। এখনও কাগজপত্র সব কিছু ভ্যালিড আছে, নাম চেঞ্জ হয়ে যাবে, মালিক একদম জেনুইন, বর্ধমান নাম্বার, ষাট হাজার টাকায় দিয়ে দেবো, ষাট হাজার টাকায় রয়্যাল এনফিল্ড পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায়। আচ্ছা, হিরোর অ্যাচিভার পেয়ে যাবে তোমরা মাত্র চল্লিশ হাজার টাকায়। তারপরে দেখো গ্ল্যামার চুয়াল্লিশ জে উনিশের লাস্টের গাড়ি চুয়ান্ন হাজার টাকা। তারপরে একটা আছে চুয়ান্ন এক্স, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, গ্ল্যামার বিএস ফোর। হ্যাঁ, এটার পরেই কিন্তু তোমাদের ওই বিএস সিক্স চলে এসেছে, তো এটা পাবে তোমরা আটান্ন হাজার টাকা। তারপরে দেখো বিয়াল্লিশ এজি গ্ল্যামার, এটা পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরেও আর একটা গ্ল্যামার দেখতে পাচ্ছ, এটা পেয়ে যাবে তোমরা গ্ল্যামারটা, হ্যাঁ পরে যে গ্ল্যামারটা আছে ওটা পেয়ে যাবে তেতাল্লিশ হাজার। তারপরেও কিছু ডিসকাউন্ট করে দেবো, ওটা সতেরোর আছে। তারপর বিয়াল্লিশ এ you passion pro দেখতে পাচ্ছ, হ্যাঁ ওখানে ঢুকতে পারছি না আমি, দূর থেকেই দেখাচ্ছি। প্যাশন প্রোটা হচ্ছে তোমার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, এক মাস কম কুড়ির গাড়ি, ওটা আটচল্লিশ হাজার টাকায় পাবে। তো হিরো ইগনাইটার দেখো সামনে, হিরো ইগনাইটার, এটা পেয়ে যাবে তোমরা মাত্র তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো। এটা হোন্ডার ড্যাজলার আছে ইউনিকর্ন, এটা পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার টাকায়। এছাড়া আরও গাড়ি আমাদের সব কালেকশানের মধ্যে রয়েছে, সেগুলো আমরা এক এক করে নিয়ে আসছি গাড়িগুলো। তো তোমরা আমাদের ফোন করতে থাকো, আর গাড়ি সেরকম হলে বুকিং করে দিও, নাহলে কিন্তু গাড়ি আমাদের পক্ষে রাখা সম্ভব হবে না। তো যাই হোক বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো। অনেকদিন পরেই আবার ভিডিও দিলাম একটা। আমরা দেখতেই পাচ্ছ এই Maa Tara Automobiles, তোমরা মেন রাস্তা থেকে দেখতে পাবে একদম Maa Tara Automobiles, এটা মেন রোড, হ্যাঁ জিটি রোড, এটা বর্ধমান টু একদম সোজা চলে যাচ্ছে তোমার ব্যান্ডেল মেন যে জিটি রোড, সেই জিটি রোডে সাইডে আমাদের শোরুম, হুম পাশে ট্র্যাক্টরের শোরুম আছে। তো এটা হচ্ছে লোকেশান তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।